আমরা প্রথম এক নম্বর প্রাইজ রেখেছি তিনশো পঞ্চাশ সিসি একদম নতুন মডেলের এনফিল্ড বুলেট।
আচ্ছা, তারপর?
সেকেন্ড প্রাইজ রেখেছি এনটর্ক স্কুটি।
আচ্ছা,
থার্ড প্রাইজ রেখেছি আশি হাজার টাকার হলমার্কযুক্ত সোনার চেন বাইশ ক্যারেট।
গুড।
চতুর্থ পুরস্কার রেখেছি সোনার আংটি ষাট হাজার টাকার মূল্যে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট।
নমস্কার বন্ধুরা, আজকে বড় সড়ো প্রাইজ নিয়ে আজকে সুমনদার পুকুরে, সেই ধাই পুকুর, ধাই পুকুরে চলে এসেছি। প্রায় সাড়ে ছয় থেকে সাত লক্ষ টাকার প্রাইজ নিয়ে বিশাল বড় কম্পিটিশন করা হবে এই ছোট্ট পুকুরটিতে। এই পুকুরটি কিন্তু লাস্ট পজিশনে যে মাছ ধরেছে বন্ধুরা, শিকারী বন্ধুরা কিন্তু অনেক হ্যাপি। যা মাছের সাইজ আমিও ধরে গেছি, সব বিগ বিগ সাইজ। আগে মতো প্রথম দিকে ছোট মাছ খেয়েছে, এখন লাস্টের দিকে বড় মাছ খেয়েছে। অতএব বড় মাছের পুকুরে বড় বড় প্রাইজের গেম নিয়ে পুকুর মালিক পুকুর পুকুরটি খুলছে। এবার বাকিটা জেনে নিচ্ছি। দাদা, আপনাদের সবাইকে স্বাগত। এবং এই যে এত বড়টার সাহস নিয়ে আপনি এগোলেন ছোট পুকুরে, এই ব্যাপারে আমাদেরকে একটু সাহস দিন। শিকারীরা কিভাবে মাছ ধরছে, কিভাবে মাছ ধরবে, আপনাদের টিকিটের মূল্য নাকি অনেক, আর প্রাইসটা তো অনেক বড় প্রাইস। তো এবার এবার প্রাইসটা দৌড়ে গিয়ে একবার দেখে আসি। দেখুন বন্ধুরা, প্রাইসগুলো এখানে যা যা দেওয়া আছে দেখলেন তো, একদম হেভি হেভি কালারের একটা এনফিল্ড সাড়ে তিনশো সিসির, এবং আরও আরও অনেক যে প্রাইসগুলো আছে, কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর প্রাইস দেখতে পাচ্ছি। কিন্তু এই ব্যাপারটা আমরা সোনার চেন থেকে শুরু করে fridge, double door, single door সব কিছুই আছে। আমরা একটু ভালো করে জেনে নিই কমিটিতে। একটু পরিচয় দিন আপনার পুকুরের, কত টাকার টিকিট করেছেন আগে প্রথমে বলুন।
নমস্কার, আমাদের পুকুরে আমরা টিকিট করেছি দশ হাজার টাকা।
তা সেটা দশ হাজার টাকার টিকিট মানে বিরাট ব্যাপার, কিন্তু সেই পরিমাণে কি মাছ রাখছেন, কত বড় মাছ রাখছেন?
বিরাট ব্যাপার।
সব শিকারীরা কিন্তু বড় মাছের আশায় দৌড়ায়। এবার আপনি বলুন, আপনার পুকুরে ছোট থেকে কি মাছ রাখছেন?
ছোট থেকে আপাতত এখনও পর্যন্ত আমরা রেখেছি বারো কেজি মাছ, বারো কেজি প্লাস। চেষ্টা করছি কাতলাগুলো আরও বড় সাইজ দেওয়ার।
তো আপনার কি মনে হয় যে আপনার পুকুরে যে মাছগুলো বড় রয়েছে, ছোট তো আছেই, বড়টা কত পরিমাণে, মানে কত বড়, কত কেজি আছে আর কতগুলি ছাড়ার প্ল্যান আছে?
আমার পাল্লার উপরের মাছ কম করে আড়াইশো পিস আছে, আরও দেবো।
আরও কি ছাড়বেন ওরকম বড় মাছ? তো এইবার এই যে বলছেন যে বারো কেজি অবধি আছে, কম্পিটিশনটা কবে থেকে চালু হচ্ছে একটু তো আমাদের চলুন দেখে আসি।
তো আমরা এই কম্পিটিশানটা শুরু করছি ষোলো এগারো দু হাজার পঁচিশ থেকে আর শেষ করছি চার বারো দু হাজার পঁচিশ।
আচ্ছা, তার মানে ছটা গেম হচ্ছে।
ছয় গেমে আমরা কম্পিটিশানটা করছি।
কিভাবে নিয়মটা কী? তিন গেম পর মাছ ছাড়বেন, আবার তিন তিন গেম, সেটা বলুন।
আমরা যেহেতু শিকারিদের জন্য আমি একটা চিন্তা করে একটা প্রোগ্রাম রেখেছি, তিন গেম চলার পর তেইশ তারিখ লাস্ট তিন গেম হচ্ছে তেইশ তারিখ, তেইশ তারিখ চলার পর এইখানে আমাদের একটা মাছ পড়ছে তিনশো কেজি প্লাস এক থেকে দেড় কেজি, এবং
আচ্ছা আচ্ছা,
ফের এই তিরিশ তারিখ থেকে ফের পাস শুরু হচ্ছে, আমরা চার তারিখ সাত তারিখ গিয়ে পাসটা শেষ করছি।
তার মানে তিন গেমে আপনি মিডিল পজিশনে গিয়ে আবার কটা থেকে লটারি ছটা ছিপ ফেলতে পারবো কটায়?
একটু মাছটা দিচ্ছি ছটা থেকে, হ্যাঁ সাতটা থেকে বিকেল চারটে তিরিশ মিনিট পর্যন্ত।
সাতটা থেকে বন্ধুরা বিকেল চারটে সাড়ে চারটে অবধি ছিপ ফেলতে পারবেন। শীতকাল পড়ে যাচ্ছে নভেম্বর মাসে, তো এবার ঠান্ডা পড়ে যাবে স্বাভাবিক ব্যাপার। এবং পুকুরটি কিন্তু কত বিঘা পুকুরটা?
এটা তিন সাড়ে তিন বিঘা পুকুর হবে।
তিন থেকে সাড়ে তিন বিঘা পুকুর। এই যে পাড়ের যে পজিশনগুলো আছে এখন কিন্তু তখন কিন্তু বৃষ্টি থাকবে না আমার ধারণা। তবে রাস্তা আসা যাওয়া রাস্তা একটু ক্লিয়ার করবে, ভালো করবে, এটাই আমাদের আশা ধারণা। আপনারা বলুন খাওয়া দাওয়া কি দিচ্ছেন?
আমরা প্রতি সিটে দু প্লেট বিরিয়ানি আর দু লিটার জল দিচ্ছি। বাকিটুকুনি এখানে আমাদের দোকান থাকবে, সেখান থেকে আপনাদের ক্রয় করে খেতে হবে।
আচ্ছা, আপনাদের বুকিং সিস্টেমটা বা
আমাদের বুকিং বুকিং সিস্টেমটা হচ্ছে, এই গেমে অংশগ্রহণ করতে হলে প্রথমত ফার্স্ট পয়েন্ট হচ্ছে
দশ হাজার টাকার টিকিটের মূল্য পুরো টাকাই দিতে হবে।
আমার প্রাইস প্রায় সাত লাখ টাকা ওভার প্রাইস আছে। শুধু এখানে বাইক যা আছে সেম পাচ্ছেন, স্কুটি যা আছে সেম পাচ্ছেন, বাকিগুলো আমরা ছবিতে দিয়েছি। তিনটে ডবল ডোর ফ্রিজ পাচ্ছেন, তিনটে সিঙ্গেল ডোর ফ্রিজ। কালারটা চেঞ্জিং হতে পারে, ডিজাইনটা চেঞ্জিং হতে পারে।
আচ্ছা
আমাদের বাইক দুটো বাইকের সেম পাচ্ছেন, মানে একটা বাইক একটা স্কুটি সেম একদম, একদিনে একটা প্রাইজ।
আচ্ছা, টোটাল মাসে প্রাইস কি বললেন?
টোটাল মাছের ক্ষেত্রে আমরা লাস্ট প্রাইসটা রেখেছি একদম দশম পুরস্কারটা, দশম পুরস্কারটা রেখেছি প্রথম দিনে লাস্টের জন্যে।
ঠিক আছে, মানে টোটাল মাসের জন্য।
এইটা হচ্ছে টোটাল মাছের উপরে, সে যা কোনো মাছ হতে পারে।
আচ্ছা, আর যে বড় বড় প্রাইসগুলো দেখলেন মানে বড় মাছের উপরে।
এক থেকে নয় পর্যন্ত প্রাইস যেগুলো সব টোটালি বড় মাছের ওপরে, এবং রুই মাছ, কাতলা মাছ আর মৃগেল মাছ, এই তিন প্রজাতির মাছের উপরে।
আচ্ছা, কি মাছের উপরে প্রাইস হবে? রুই, কাতলা, মৃগেল এই তিনটেতেই। আদার্স যে বড় মাছগুলো রয়েছে সেক্ষেত্রে কোনো কিছু হবে না।
না না না, সেগুলো একদম হ্যাঁ, টোটাল মাছের ক্ষেত্রে সব কিছু নিয়ে ওজন করবে।
টোটাল মাছের ক্ষেত্রে সেটা গণনা হতে পারে। আচ্ছা, প্রাইসগুলো আমরা একটু জেনে নেবো, মানে প্রথম থেকে যে ফার্স্ট প্রাইসটা কি কি হচ্ছে, মানে বড় প্রাইসগুলো।
আমরা প্রথম এক নম্বর প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ সিসি একদম নতুন মডেলের এনফিল্ড বুলেট।
আচ্ছা, তারপর?
সেকেন্ড প্রাইস রেখেছি এনটর্ক স্কুটি।
আচ্ছা,
থার্ড প্রাইজ রেখেছি আশি হাজার টাকার হলমার্কযুক্ত সোনার চেন বাইশ ক্যারেট।
গুড।
চতুর্থ পুরস্কার রেখেছি সোনার আংটি ষাট হাজার টাকার মূল্যে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট।
গুড,
পঞ্চম পুরস্কার আছে ডবল ডোরের ফ্রিজ। ষষ্ঠ পুরস্কার ডবল ডোরের ফ্রিজ এবং সপ্তম পুরস্কার ডবল ডোরের ফ্রিজ। অষ্টম পুরস্কার সিঙ্গেল ডোরের ফ্রিজ। নবম পুরস্কার সিঙ্গেল ডোরের ফ্রিজ এবং দশম পুরস্কার যেটা রেখেছি টোটাল মাছের উপরে, টোটাল মাছের উপরে সেটা হচ্ছে একটা সিঙ্গেল ডোর ফ্রিজ।
টোটাল মাছের উপরে।
এইটা আমরা প্রাইজ রেখেছি।
এবার বলুন কয় গাছা ছিপ এবং কিসের টোপ ফেলতে পারবে শিকারীরা?
তিন গাছা ছিপ, তিন গাছার বেশি ছিপ কেউ ফেলতে পারবে না, অংশগ্রহণ থেকে তাকে কেটে বেরিয়ে যেতে হবে। চার মশলা কোনোভাবেই করা যাবে না, যদি কেউ করেন তাকে সঙ্গে সঙ্গে গেম থেকে আউট করে দেওয়া হবে। এবং পুকুর পাড়ে কোনো ধরনের কোনো খারাপ কিছু করা যাবে না।
তো টোপটা কিসের হচ্ছে?
টোপ আমরা সুজি আর ছাতু, ডিম পাউরুটি।
আচ্ছা, সিট বুকিং করে যদি সেই ব্যক্তি না আসেন সেক্ষেত্রে?
না আসেন কোনো অবস্থাতেই তার মূল্য ফেরত হইবে না।
আচ্ছা, বুকিংয়ের ক্ষেত্রে কি পুরো টাকা দিয়ে বুক করতে হবে?
পুরো বুকের
আচ্ছা, ছিপ ফেলার সময় সকাল সাতটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত।
বিকেল সাড়ে চারটে পর্যন্ত। আমরা এই সাতটা থেকে সাড়ে সাতটা করার কারণ হচ্ছে অনেক দূর দূর থেকে লোক আসে তো, অনেক দূর দূর থেকে লোক আসে, শীতের সময় একটু দেরি হতে পারে, ওই জন্য সকাল সাতটা থেকে সাড়ে চারটে পর্যন্ত করেছি।
আচ্ছা, হ্যাঁ, সকালে পৌঁছে পারে না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কু আচরণ, গালিগালাজ, মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ বন্ধুরা। সর্বক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হইবে। আর আসা যাওয়ার জন্য যে আপনাদের পথ নির্দেশটা আমাদের সেটা একটু জানান।
শিয়ালদা স্টেশন থেকে দক্ষিণ শাখার ট্রেন ধরে মল্লিকপুর স্টেশন, স্টেশন থেকে টিকিট কাউন্টারের কাছ থেকে নেমে টোটো ধরলে হাতিপাড়া মোড় বললে নামিয়ে দেবে আমার পাশ পুকুরে।
আচ্ছা, আর বাকিটা যারা বাইকে আসবে তারা তো চার চাকায় আসবে, তারা তো লোকেশন লোক
আর যদি বাইক চার চাকায় আসেন তাহলে কামালগাজি ফ্লাইওভার থেকে বাইপাস ধরে সোজা চলে আসছেন বেনেরচান্দি মোড়, মালঞ্চ ফরেস্ট অফিস, বারুইপুরের আগের অফিস, বারুইপুরের দুটো আগের অফিস, এসে হাতিপাড়া মোড় বলবেন, চলে আসবেন। এবং আমার গুগল ম্যাপও দেওয়া থাকবে, লোকেশান দেওয়া থাকবে।
মানে লোকেশন দেওয়া থাকবে। বন্ধুরা আপনারা ধরুন আমাদের যতটা জানানোর আমরা জানিয়ে দিচ্ছি। আর এই পুকুরে কিন্তু জাল দিয়ে মাছ দেখানো হবে সেটা তিরিশ তারিখে।
আমরা জাল দিয়ে মাছ পুরো দেখিয়ে দেবো, চেষ্টা করবো মাছ ভালো দেখানোর। তিরিশ তারিখে আমরা মাছ হাইলাইট করে দেবো।
তার মানে যত মাছ এখন ফেলবেন সমস্তটা মাছ ওই একবার।
না, মাছ আমাদের মাছ আমাদের ফেলা হয়ে গিয়েছে, আমরা তিরিশ তারিখে জালটা করব। আমরা মাছ সবে ফেলেছি তো, এক্ষুনি মাছটা যদি আমরা জাল করি মাছটা ড্যামেজ হবে, ওই জন্য আমরা একটু মাছটা রানিং হয়ে যাক, আমরা তিরিশ তারিখে জাল করে মাছটা দেখিয়ে দেবো।
আচ্ছা, আবার ডিস্টার্ব হতে পারে। আচ্ছা, তো বন্ধুরা আরও ভিডিও থাকবে, পরবর্তী ভিডিওতে আপনারা আরও কিছু দেখাতে পারবো মাছের ভিডিও। তো বন্ধুরা
আর আরেকটা দাদা, এই যে বারো কেজি মাছ আছে,
হ্যাঁ,
কাতলা মাছ, ছোটো থেকে মাছের ওজন ছোটো থেকে বারো কেজি আমার লেখা আছে, এই মাছটা বাড়তে পারে, ও সাইজটা ওজনটা বাড়তে পারে, সেইটা আমি যদি সম্ভব হয় আমি জালের দিনে দেখিয়ে বলে দেবো।
মানে সাইজটা। তো বন্ধুরা বড় মাছেরও উনি বলতে চাইছেন যে বারো কেজির ঊর্ধ্বে মাছ ফেলতে পারেন, যদি উনার আয়ত্তের মধ্যে এসে যায় তাহলে পুকুরে ফেলে দিয়ে জাল দিয়ে ওই দিনই মাছ দেখাবে। ফুলফিল সিট না হয় আপনার সেক্ষেত্রে কি কি বলবেন?
না না, ফুলের ব্যাপার নেই, যদি আমার পুকুরে যদি কোনো ডিস্টার্ব না হয় পাস চলার আগে পর্যন্ত, তাহলে কম্পিটিশান বাধা হচ্ছে, মানে হবেই।
আচ্ছা,
কম্পিটিশান শুরু হলে গেম শেষ হবে, যেমন যেমন প্রাইজ আছে তেমনই পাবে সে।
তো যদি
আমার যদি পাঁচটা সিট হয় পাঁচটা সিটেই পাবে,
আচ্ছা আচ্ছা ফুল সিট হলেও টোটাল প্রাইসটা পাবে, পাঁচটা সিট হলেও পাঁচটা সিটে পাবে।
একদম একদম,
বন্ধুরা কম্পিটিশন যদি চালু হয় কন্টিনিউ পুকুরটি চলবে, কোনোভাবেই কথা নড়চড় হবে না। যদি ওয়েদারে চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে সময় সেটা সময়ে বলবে।
সেটা সময় কথা।
সুমনদার কাছে ফোন করে সমস্তটা কিছুই জেনে নেবেন আর নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন। নমস্কার, ধন্যবাদ।